নমস্কার, মিনা গৌতম চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকেও তোমাদের কাছে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটা যদি আমার ভালো লাগে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। হ্যাঁ বন্ধুরা, লাইক দিলে না মোটিভেট আসে, পরের দিন ভিডিও দেওয়ার জন্য মানে অতি আগ্রহ আসে। হ্যাঁ, আর চ্যানেল যদি নতুন বন্ধু কেউ থাকে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দাও, তাহলে নেক্সট ডে কোনো ভিডিও দিয়ে থাকলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যাবে। তো আজকের ভিডিওটা হচ্ছে কিভাবে ব্লাউজের ঠিকঠাক মাপ নেওয়া যায়। হ্যাঁ, রেডিমেড ব্লাউজ কেনার পরে ঠিকঠাক মাপ থাকে না, তো আমরা কিভাবে ঠিকঠাক মাপ নেব? যেটা ফিটিংস আছে সেই ব্লাউজটা একটা নিতে হবে, একটা পুরনো ব্লাউজ, তারপরে নতুন ব্লাউজের সাথে দেখো আমি কিভাবে মাপ নিচ্ছি দেখো। তো এইরকমভাবে তোমরা কিন্তু মাপ করবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিওটা কেউ স্কিপ করবে না। ভিডিওটা স্কিপ করলে তোমরা কিন্তু কিছুই বুঝতে পারবে না, জানতে পারবে না যে আমি কি বললাম বা কিসের ভিডিও দিচ্ছি। অবশ্যই পুরোটা দেখতে থাকো। আর চ্যানেলে যদি আমার কেউ নতুন বন্ধু থাকে তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, তাহলে আমি নিত্য নতুন প্রতিদিন তো আমি ভিডিও দিয়ে থাকছি, তো সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যাবে যদি নোটিফিকেশান অন করে রাখো। হ্যাঁ, দূরের বন্ধু কাছের বন্ধু সবাইকে বলছি, তো আমার ভিউয়ার্সরা খুবই ভালো, খুবই মানে খুবই অত্যন্ত খুবই ভালো, যে আমাকে এত মানে খুবই ভালোবাসে যে সব মানে প্রতিদিন আমি খুব মানে ভালো লাগে আমার ভিডিও দিতে। এখন আগে মন মানে তেমন ভালো লাগতো না ভিডিও দিতে, এখন আমার প্রচুর আনন্দ হয় ভিডিও দেওয়ার জন্য। যত কাজ পড়ে থাকুক সংসারে, কিন্তু আমি ভিডিওর জন্য আগে সময়টা বের করে নিই। এটা মানে আমার একটা নেশার মতন হয়ে গেছে, এত মানে খুব ভালো লাগে আমার ভিউয়ার্সরা এত সুন্দর সুন্দর কমেন্ট করে না, খুবই আমাকে ভালো লাগে। তো বন্ধুরা দেখতে থাকো আমি কিভাবে সেলাই করছি। একটা রেডিমেড ব্লাউজ, কেনা ব্লাউজ নতুন আর পুরনো ব্লাউজ সঙ্গে আমি কিভাবে মাপ নিয়ে ঠিকঠাক মাপে ফিটিং করে নিচ্ছি। তো আজকের ভিডিওটা একটু বড় হয়েছে, যেহেতু দুটো ব্লাউজ সেলাই করব, একটা ব্লাউজ নয় দুটো ব্লাউজ সেলাই করব। একটা কাস্টমার দিয়ে গেছিলো, যেটা কাস্টমার চাইবে সেটা তো কাস্টমারের আমরা ওদের মন তো রাখতেই হবে, ওরা যেটা চাইবে সেটাই আমাদের করে দিতে হবে। না হলে আমরা যেভাবে যত টাকা দেয় না কেন, ওরা তো আমাদের কাছে সেলাই করতে আসে, ওরা যেটা বলবে সেটাই আমাদেরকে করে দিতে হবে। তো তার জন্য এখন দুটো ব্লাউজ আমি করব, তার জন্য একটু ভিডিওটা বড় হয়ে গেছে। তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই দেখবে। হ্যাঁ, তো এই কালারের ব্লাউজটা ভালো হয়েছে না খারাপ হয়েছে একটু বন্ধুরা প্লিজ কমেন্ট করে বলবে তো। আর হ্যাঁ, আমার এই ভিডিওগুলো তোমাদের কাছে ভালো লাগছে কি না খারাপ লাগছে অবশ্যই তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে কিন্তু তোমরা জানিও। হ্যাঁ বন্ধুরা, তোমাদের কমেন্টের আশায় আমি খুব মানে তোমার তোমরা সবাই যে এত সুন্দর সুন্দর কমেন্ট করো না, আমি কমেন্ট পেয়েই এত মানে এত খুশি এত খুশি আমি বলতেই মানে বলে বোঝাতেই পারবো না।
খুবই ভালো লাগে। তো দেখো আমি সুন্দরভাবে সেলাই করে নিচ্ছি। মানে ভিডিওটা না বিকালবেলায় এটা করেছিলাম, তার জন্য একটু না ঘোলা টাইপের মতন লাগছে, ঘোলা টাইপের না কালো টাইপের লাগছে। কিন্তু ভিডিওটা আজকে যেটা আজকে যে ভিডিওটা দিয়েছি সেটা কিন্তু আগের দিন মানে বিকেলবেলার সন্ধ্যে দিন মেঘলা মেঘলা ওয়েদার, তো তার জন্য কীরকম একটা হয়ে গেছে। তো যাই হোক, এরপরে আমি ভিডিও ভালো দেওয়ার জন্য চেষ্টা করব। তো দেখো আমি পরপর সেলাই করে নিচ্ছি, যেখানে যেখানে সেলাই থাকবে সেইখানে সেখানে তোমরা সেলাই করবে, না হলে এটা রেডিমেড সেলাই থাকে তো এটা খুলে যায়। তো যেখানে সেলাই আছে সেইখানেই তোমরা সেলাই করে নিবে। তো বন্ধুরা, তোমাদের সত্যি তোমাদের খুব মানে ভালো লাগে তোমাদের কমেন্টগুলো আমাকে, আর আমার ভিউয়ার্সরা আমাকে এত ভালোবাসে, সত্যি খুবই ভালো লাগে এটা। আর আমরা ইউটিউব জগতে না এলে আমরা কখনোই বুঝতে পারতাম না যে ইউটিউব জগতে কত মানে মানুষের কত পরিচয় হয়, কত সত্যি খুব ভালো লাগে মানুষের পরিচয়। এক না হলে তো ঘরের ভেতর একা বসে থাকতাম, তাই না বন্ধুরা? কিন্তু এই ইউটিউব প্ল্যাটফর্মে এসে আমরা অনেক বন্ধুত্ব পেয়েছি, অনেক মানে বলতে গেলে অনেক বন্ধুত্ব পেয়েছি, নিজের দিদি, বোন, ভাই, দাদা সবাইকে পেয়েছি। খুব ভালো লাগে, খুবই ভালো লাগে। সবার সাথে কথা হয়, সবাই কমেন্টে বলে কত সুন্দর সুন্দর, কেউ বলে ভালো আছো কি না, কেমন আছো, কেউ জিজ্ঞাসা করে, কারোর কমেন্টেও রিপ্লাই দিই, দিয়ে থাকি যে যেরকম কমেন্ট করে। হ্যাঁ, খুবই ভালো লাগে যে এটা একটা এমন প্ল্যাটফর্ম ইউটিউব করে দিয়েছে আমাদের, খুবই ভালো এই জিনিসটা। না হলে তো আমরা কোনো দিনই বাইরে, আমরা তো কোনো দিনই বাইরে বেরোতাম না। হ্যাঁ, তো আমরা কিছুই জানতাম না যে দুনিয়াতে এই রকম কিছু আছে কি না। তো এই প্ল্যাটফর্মটা করে খুবই ভালো, আমাদের মতন মেয়েদের অনেক উপকার করেছে, যে সবার সাথে মিলে মিশে থাকাটা একদম মানে খুবই ভালো। যত মন খারাপ হোক, যত কিছু হোক না কেন, কিভাবে ভিডিও দেব, কিভাবে সবার সাথে একটু কথা বলবো, সবার ভিডিও দেখব, মানে এটা একটা মানে নেশার মতন হয়ে গেছে। এটাই খুব ভালো লাগে।
তো দেখো আমি কিভাবে মাপটা ঠিক হয়ে গেছে, দেখো আমি মাপটা নিয়ে নিচ্ছি, আমার সেলাইটা করা শেষ হয়ে গেছে। মাপটা দেখে নিচ্ছি ঠিকঠাক হয়েছে কিনা। আর একটা ব্লাউজ সেলাই করব, দিলে তারপরে আমার সেলাইটা শেষ হয়ে যাবে। তো আমি সেই কালারের একটা সুতো নিয়ে নিচ্ছি, কিন্তু সেটাতে একটু সেলাই করব, আর একটা আছে সেটাতে একটু বেশি করব। তো দেখো কিভাবে সেলাই, মানে আমি সুতো দিচ্ছি, ববিন কেসে সুতো নিয়ে নিচ্ছি। এই কালারের একটা ব্লাউজ আছে, তো এই কালারের ব্লাউজটা একটুখানি সেলাই করব, তারপরে একটা অন্য কালারের ব্লাউজ সেলাই করব। সেটা তোমরা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে। ব্যাস একটুখানি সেলাই করব, তারপরে আর সেটা সেলাই করব না। তো ব্লাউজের কালারগুলো খুবই সুন্দর হয়েছে, তাই না বন্ধুরা? ব্লাউজের কালারগুলো সুন্দর হয়েছে না? তো এইভাবে তোমরা সবাই পাশে থাকো, খুবই ভালো লাগে, খুবই আনন্দ, সত্যি ভালো, খুবই ভালো লাগে সবাই সবার পাশে থাকলে। আমরা একটা পরিবারের মতন হয়ে গেছি, ইউটিউবটা মানে আমাদের পরিবারের মতন হয়ে গেছে, ইউটিউব প্ল্যাটফর্ম আমাদের পরিবারের মতন হয়ে গেছে, খুবই ভালো লাগে। তো আমি এই লাল ব্লাউজটা সেলাই করব, ওটাতে পুরো ফিটিং করা আছে, ফিটিংস ব্লাউজ এটা। তো এটাতে শুধু কি করব, শুধু ডবল সেলাই করে দেব। ডবল সেলাই করে দিলে খুব ভালো হয়, তার জন্য ডবল সেলাই পুরো করে নেব।
তো পুরোটা আমি ডবল সেলাই করে নেব। তো পুরোটা আমি সব অনেক কাঁধ ওটা তো সব কিছু সেলাই করে নেব। ভিডিওটা আমার এখানে শেষ হয়ে যাচ্ছে, আর একটু খালি বাকি আছে, দিলে ভিডিওটা আমার শেষ হয়ে যাবে। তো বন্ধুরা তোমরা সবাই ভিডিওটা পুরো দেখবে, স্কিপ কেউ করবে না। ব্যাস হয়ে গেল। আমার ব্লাউজ সেলাই করা শেষ হয়ে গেল। তো বন্ধুরা দেখো, আর একটু কাঁধগুলো সেলাই করে নেব। তো এইভাবে তোমরা সবাই পাশে থাকো। আজকের মতন ভিডিওটা আমার এখানে শেষ হয়ে যাচ্ছে। সবাইকে খুব সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আজকের মতন সবাইকে টাটা।